কিন্তু ওইখানে
হুজুর, আপনার জন্য কিছু মেয়ে অপেক্ষা করছে, কোনো খবর দিয়েছে এটা
তোমার ভাষা খুব গোলমাল, এটা কেলেঙ্কারির লক্ষণ। আপনার জন্য মেয়েরা এখনো অপেক্ষা করছে, আমার জন্য অপেক্ষা করবে কেন?
আপনার বক্তব্যের জন্য,
হ্যাঁ, তাই সেটা বলো। চে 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 করলে কি রে শালা, এতগুলো লোকের সামনে বলছে আপনার জন্য মেয়েরা অপেক্ষা করছে। মেয়েদের জন্য আরম্ভ করি নাকি?
সবার জন্য।
না না, মেয়েদের জন্য। চুপ করো তুমি, তুমি বলতে দাও আমাকে। এখানে ইমাম সাহেব আপনি নাকি? কত বেতন দেয়? নেওয়া যাবে না, নেওয়া যাবে না। ৫,০০০ টাকা। সায়া কিনবে না ব্লাউজ, লুঙ্গি কিনবে না আন্ডার প্যান্ট দিয়ে নামাজে দাঁড়িয়ে আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এ মাসে যা কিনেছি কিনেছি, পরের মাসে কিনবো। গাইরিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতারা বলছে এসব কী চলছে গো নামাজের মাঝে মাঝে? বলছে ওরা আলাদা ক্যাশে।